আজ দুপুর সাড়ে বারোটা নাগাদ ময়নার গোড়ামাল গ্রামের মৃত যুবক দীনবন্ধু মিদ্যার বাড়ির সামনে এক পুলিশ কনস্টেবলের সঙ্গে মহিলাদের শুরু হয় কথা কাটাকাটি এবং ধস্তাধস্তি। জানা যাচ্ছে ওই পুলিশ কনস্টেবল রাজ্য বিজেপি মহিলা মোর্চার নেতৃত্বদের কথাবার্তা লুকিয়ে ফোন রেকর্ড করছিলেন। তার গায়ে কোনো পুলিশের পোশাক ছিল না। তাকে ধরার পর জিজ্ঞাসাবাদ করা হলে সে নিজেকে পুলিশ বলে পরিচয় দেয় এবং বলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সে ভিডিও করছে। যদিও সে পরবর্তী সময়ে দৌড়ে পুলিশের অস্থায়ী ক্যাম্পে গিয়ে নিজেকে বাঁচায়। এই সম্পর্কে বিজেপির ময়না মণ্ডল থ্রির সভাপতি উত্তম সিং কি বললেন শুনুন।
এটা বলি শুনুন, পুলিশ একদম যে তৃণমূলের দলদাস। আজকে সিভিক না একজন ওই কনস্টেবল হবে, সে সিভিল ড্রেসে এসে যখন আমাদের মহিলা মোর্চার দিদিভাইরা ওনার পরিবারের সঙ্গে কথা বলছিলেন, যখন যেখানে মিডিয়া অ্যালাউ ছিল না, কিন্তু উনি মহিলাদের মাঝখানে ঢুকে গিয়ে লুকিয়ে ভিডিও করছিলেন এবং সেটা ওনারা দেখতে পান। ওনার মোবাইল আমরা সিজ করে আমাদের যিনি এখানে ইনচার্জে যিনি পুলিশ আছেন ওনার হাতে আমরা দিয়েছি। বড়বাবুর সঙ্গে কথা হয়েছে এবং উনি যে যার নির্দেশে হিরালাল বাবু বলে কোনো অফিসার আছে, ওনার নির্দেশে উনি এই কাজ করেছেন বলে স্বীকার করেছেন। আমরা বড়বাবুর সঙ্গে কথা হয়েছে যে এর বিরুদ্ধে আমরা স্টেপ নেব। কেন উনি ভিডিও লুকিয়ে লুকিয়ে বা সিভিল ড্রেসে কেন উনি ভিডিও করবেন, একদম জেনারেল বেসে। উনি পরিচয় দিয়েছেন যে উনি কনস্টেবল, হয়তো দেখা যাবে উনি কনস্টেবল নয়, তৃণমূলের দালাল। আমাদের এখন মনে হচ্ছে যে উনি তৃণমূলের দালাল, তাই জন্য সমস্ত চর হয়ে ভেতরে ঢুকে না, এখন উনি কোনো পরিচয়পত্র দেখাতে পারেনি।
উনি কি ওনার কি পরিচয়পত্র দেখে দেখাতে পেরেছেন?
ওনার পরিচয়পত্র আনানোর জন্য পাঠিয়েছে যিনি অফিসার ইনচার্জ আছেন, ওনারা যে ক্যাম্পে থাকেন ক্যাম্পে থেকে পাঠানো হয়েছে।
হুম,
আর আমরা বলেছি যতক্ষণ নাই ওনার পরিচয়পত্র আমাদেরকে দেখানো হবে ততক্ষণ কিন্তু আমরাকে ছাড়বো না।
নাম পরিচয়।
আমার নাম উত্তম সিং, আমি ময়না মন্ডল থ্রি প্রেসিডেন্ট।